হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো সবার জন্য আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো বন্ধুরা এই গরমেও অসাধারণ একটা শরবত বানিয়ে, যেটা খেলে কিনা তোমাদের মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। তো এই সুন্দর শরবতের রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর আমার নতুন বন্ধুদের বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। আর প্লিজ বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, একটু পাশে থেকো বন্ধুরা, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারবো। তো চলো বন্ধুরা, এরপর আমরা রেসিপিটা শুরু করব। এই দেখো, প্রথমে একটা তরমুজ নিয়েছি বড় সাইজের, এরপর এটাকে কেটে নেব। এই দেখো, তরমুজটা আমি কেটে নিয়েছি বন্ধুরা, কত সুন্দর ভেতরটা। এটাকে ছোট ছোট করে কেটে নেব। এই দেখো, ছোট ছোট করে কেটে বিচিগুলো ভালো করে বের করে নিয়েছি। এই দেখো, এখানে আমি নিয়েছি দুধ। দুধটা আমি ঢেলে নিলাম একটা বড় বাটিতে। দিয়ে দিলাম চিনি। চিনি যেমন তোমরা খাও সেরকম অনুযায়ী দেবে। ভালো করে চিনিটা দুধের সাথে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এটা ফ্লেভারের জন্য, খুব সুন্দর ফ্লেভারটা হয়, 2-3 ফোঁটা দিলেই হবে। ব্যাস, ভালো করে মিশিয়ে নিলাম ভ্যানিলা এসেন্সটা। এরপর যে তরমুজগুলো আমি ছোটো ছোটো কেটে রেখেছিলাম সেটা কিন্তু এই শরবতের মধ্যে দিয়ে দেবো। এই দেখো, দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখো, তৈরি হয়ে গেছে বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে দেখো শরবতটা। সাবু নিয়েছিলাম বাটিতে বন্ধুরা, সাবুটা আমি এর মধ্যে ভিজিয়ে কিছুক্ষণ অ্যাড করে দিলাম। ব্যাস, এটাকে নাড়াচাড়া করে দিলাম। এই দেখো, একদম তৈরি হয়ে গেছে। ব্যাস, গ্লাসের মধ্যে ঢেলে নেব। গ্লাসে ঢেলে এটাকে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। এই দেখো, 10 মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি একদম ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত বন্ধুরা। তো দেখো কত সহজেই তৈরি করে নিলাম এই শরবতটা। এটা কিন্তু খেলে বন্ধুরা ঠান্ডা থাকবে, তোমরা খুবই ভালো লাগবে এই শরবতটা খেতে। আর এটার কিন্তু খেলে অনেক উপকারিতাও আছে বন্ধুরা। রোদে বেরোনোর আগে তোমরা যদি এই শরবতটা খেয়ে বেরো তাহলে কিন্তু অনেকটা উপকার মিলবে তোমাদের। তো অবশ্যই শরবতটা একবার বানিয়ে খেয়ে দেখো, আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। বাচ্চাদেরকেও কিন্তু এই শরবতটা বানিয়ে তোমরা দিতে পারো, ওরাও কিন্তু খুব মজা করে খাবে বন্ধুরা। সকলের জন্য কিন্তু এই গরমে এই শরবতটা খুবই উপকারী, তাই তোমরা অবশ্যই একবার ট্রাই করবে রেসিপিটা বন্ধুরা। আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য।
তো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের সাথে।